কোথায় আসলাম? ওপরা রেস্টুরেন্ট অ্যান্ড বেকারিতে। আজকে লাঞ্চ আমরা এখানে করব। চলো।
আর কি আছে?
আগে দাঁড়া দেখি কি আছে না আছে। আচ্ছা আমার সব এটা মনে হয় বেকারির সাইডটা। ও নাইস তো কেকটা,
এটা কি?
কেক।
Caramel cake.
আচ্ছা দেখি তোমার ড্যাডিকে আবার ও কোথায় নিয়ে যাচ্ছে। আসার সঙ্গে সঙ্গেই আগে দিয়ে দিয়েছে হলো মেনু।
এটা
আচ্ছা রেস্টুরেন্টটা অত বেশি ডেকোরেটিভ না। আমাকে ড্যাডি আসো, আমরা এই সাইডে চলে। এই জায়গায় আলো আছে বেশি ভালো। এই হচ্ছে পোলার রেস্টুরেন্টটা। এই সাইডে বসো, এই জায়গায় ওই জায়গায় যেখানে বসো বসো। আসলে রেস্টুরেন্টে দেখানোর মতো না কিছুই নাই, খুব সিম্পল একটা টার্কিশ রেস্টুরেন্ট। আর এখানে এসেছি আমরা আজকে খেতে। আর মানুষও খুব কম, অত বেশি মানুষ না দেখে বোঝা যাচ্ছে। তো ঠিক আছে, খাবার অর্ডার দিই তারপরে। তো আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে। ভদ্রলোক তার নিজের পছন্দে অর্ডার করলেন, কারণ আমরা অর্ডার করলাম হচ্ছে এইটা, যে এটা হচ্ছে মিক্সড গ্রিল, এই যে মিক্সড গ্রিল এটা। আর হচ্ছে আমরা অর্ডার করলাম হচ্ছে এইটা, এটা হলো, এটার নামটা কি? Chef suggestion. আচ্ছা শেফ সাজেশন কেন? এটা স্টেক, স্টেক বলে আমরা স্টেকটা অর্ডার করেছি, কিন্তু
কেক অর্ডার করছি আমি। এইটা আছে দেখেন, এখানে
এক একটা পিকচার দেখছি আর এত ক্রেভিং হচ্ছে, জিহ্বার পানি আসলে টলটল করছে, মানে একটা সেকেন্ড দেরি হচ্ছে না।
তাহলে এই যে এখানে
তো এই যে রিবসটা খেতে মন চাচ্ছে, এটা স্টেক, কিন্তু ওদের নাকি মাটন রিবস আছে, ওটা খাওয়ার জন্য খুব ইচ্ছা হচ্ছে। প্রত্যেকটা খাবার দেখতে এত ডিলিশিয়াস, কিন্তু ওদের কোনো কিছু মেক করা নাই। আসলে অর্ডার করলে তারপর ওরা সময় নিবে, তারপরে মেক করে দিবে, ইচ্ছে ব্যাপার। অবশ্যই যারা আসবেন সময় নিয়ে আসবেন।
তাহলে
তো আর কি, আমরা আমাদের প্লেট আর চামচগুলো দিয়ে গেলাম। আমরা তিনজন খাবার কিন্তু
দুটো দিচ্ছে।
দুটা চামচ দিছে।
হ্যাঁ।
আচ্ছা ওকে বলবো আরেকটা দিতে।
ঠিক আছে। আমার পুত্র ধান। এটা হচ্ছে বাথরুম। চিন্তা করলাম যতই চামচ টামচ যাতেই খাই না কেন একটু হ্যান্ডটা ওয়াশ করা উচিত, তাই না? একদম সিম্পল।
আমার তুমি হ্যালো খেতে চাও?
Wow.
এই যে আমাদের খাবারটা চলে এসেছে। এটা ছিল আমাদের একটা অর্ডার, কিন্তু অর্ডারটা আমার কাছে মন মতন মনে হচ্ছে না, কারণ আমরা তো এরকম অর্ডার করিনি। অনেক রকম কাবাব টাবাব লেখা টাকা ছিল, কিন্তু দিল হলো আচ্ছা এইরকম একটা কাবাবে, এগুলো মনে হয় এই কাবাবের অন্তর্ভুক্ত।
আছে অনেক রকম আছে খাবার।
যাই হোক, ওরা ওইভাবে ওদের বসিয়ে টসিয়ে দিবে, তারপরে দেখি কি। ভদ্রলোক ইতিমধ্যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
সরি, খাবারটা একটু বেশি বেড়ে গেছে।
It's okay, it's okay.
বাবা, তোমার ছেলের প্লেটে
এর মধ্যে আনাফের ড্যাডি আমাদের সবাইকে সার্ভ করে দিচ্ছে। ভদ্রলোক আজকে আমাদের সার্ভ করছে। সে বসেছে একা, আমরা বসেছি টুগেদার। তো যেহেতু এটা আগে এসছে, এটাই আগে খাওয়া শুরু করে দিতে চাচ্ছে। ওকে,
Take a rice. Thank you.
চিকেনও দাও, এই যে।
লাভ সালাদ নেবে বেটা?
হুম,
নাও সালাদ নাও। Thank you.
Steak দিয়েছো না?
বিসমিল্লাহ।
তোমরা একটু স্টেক তো দিয়েছো।
আবার রয়েছে, তুমি খাও,
তুমি তো একটু স্টেক।
খাওয়া না, তুমি এটা নিয়ে নাও।
খাচ্ছি।
আচ্ছা, এক হাতে আসলে
এটা তো স্টেক, তাই না মাম্মি?
হুম,
স্টেক তো অনেক অনেক হচ্ছে তো।
তাই
ওকে, খাও। আব্বু, নো, ওকে।
শুনো, আমি গ্রিলের মধ্যে সামান্য একটু লবণ নিয়ে দিব টমেটোর মধ্যে। আর এখানে এই যে কালো গোলমরিচ আছে, যদি লাগে, চিলি ফ্লেক্স আছে যদি কারো লাগে। তো আমার আর ঝালটা তো আনাফ ওখানে খাচ্ছে, আনাফ খাচ্ছে এখানে।
এই যে এরকম করে রাখ।
এক হাত দিয়ে আসলে খাওয়াটা একটু টাফ, সরি, এক হাত দিয়ে খাওয়াটা আসলে একটু টাফ, কারণ হচ্ছে এই মুহূর্তে ভিডিও করার কেউ নেই, সবাই হাংরি।
আমি
আবার একটু খেয়ে আবার ভিডিও করবো। এটা একদম তাজা, আমার খেতে ভালো লাগছে।
পাওয়ার বেশি।
ওভারঅল আমাদের ফ্যামিলির সবারই খেতে ভালো লাগছে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরা, তাই আমার কোনো উপায় নেই, হ্যান্ড ইউজ করছি। পেঁয়াজ
ও, ওটাই তো অর্ডার this.
তো এটা গেল এই কাবাবটা। এখন খাবো আমরা একটু ডিফারেন্ট টাইপের কাবাব। এই যে আমাদের খাওয়া শেষ। এটা ছিল এরকম একটা, আর যেটা দিয়ে আমরা সাধারণত
যাই
জাইরো খাই বা ওয়াফল খাই সেগুলো এটা মেবি চিকেন কাবাব, আর এটা ল্যাম্ব স্টেক। টেস্ট করবো এই কাবাবটা, chicken kebab. Not bad.
Oh,
এটা একটা ডিফারেন্ট, দেখি এটা খেয়ে। এটা খুব সফট, এটা খুব ভালো, এটা খুব মজা। সফট না?
হুম।
তোমার জানি কি যাবে
আমি এখানে আছে তো যে
না, ওটা ডিফারেন্ট, এটা ডিফারেন্ট।
দুইটাই দিয়ে দিছে মানে।
আজকে আমি স্টেকটা দিয়ে খেয়ে কি অবস্থা। সফট, অনেক সফট।
সব তাহলে তো অর্ডার দিতে হবে।
অনেক সফট।
মনে হয় এটা খাই আমি।
আমার ওটা চেয়ে এটা বেশি ভালো লেগেছে।
কোনটা?
ওটা একদম জাউরের মতন। পেঁয়াজ, ফ্যাট।
জানো, অন্য কিছু আরো অর্ডার করো।
এটা খেয়ে দেখো, এটা অনেক মজা।
এটা খাইছি, কিন্তু আরো কিছু অর্ডার করো।
ওরা দুটো অর্ডার দিছে নাকি জিজ্ঞেস করো।
দুটো অর্ডার দিছে। হ্যাঁ, আমি বুঝছি। একটা হচ্ছে মিক্স আর একটা হচ্ছে ইয়া।
যদি ওরা আমাদের দুটো অর্ডার দিয়ে থাকে তাহলে বলবো খাবারের কোয়ান্টিটি খুবই অল্প, একজনের জন্য যথেষ্ট।
হুম,
এগুলো দেখে এগুলো একদম রেগুলার, যে আমরা কি রাইস জানি খাই,
ডেল্টা।
Delta rice. তো খাওয়া দাওয়ার এক ফাঁকে আরো আমরা অর্ডার করলাম আরো অনেক কিছু। এখন ওগুলো আসতে অনেকখানি দেরি লাগছে, তো আমি তো আর এত বসে থাকার মানুষ না। নিয়ে আসলাম দুইটা পুডিং, এই একটা পুরো রাইস পুডিং। আসলে খাবারটা দেখাই কেমন পুডিংটা, একদমই সামান্য সামান্য ই আছে, সাগু আছে,
সাগু মনে হয়।
স্বাগত।
সাগু না এটা, সাগু না, একটা রাইসটা আছে, কিন্তু রাইসটা একটু ব্রোকেন রাইস দিয়েছে, ওগুলো মাস্ত আস্ত আছে, এগুলো একটু ময়দার মতন,
এটাও রাইস। বার্লি মনে হয়।
মেবি বার্লি টার্লি টাইপের কিছু একটা দিয়েছে, না বার্লি না। তো যাই হোক, ফাঁকে আমরা এটা খেয়ে নিচ্ছি, যদি এটা খাওয়ার সবার লাস্টে খাওয়ার কথা। তাহলে আমার মতন এই যে রুটি দিয়ে এই পুডিংটাও খেতে পারেন, খেতে খারাপ না, হালুয়ার মতন লাগে, কিন্তু ময়দার পরিমাণ বেশি, মেবি ময়দা এবং চাল দিয়ে এটা বানানো হয়েছে। এই যে আস্তে আস্তে ভাত,
এটা রাখো, এটা রাখো, এটা রাখো,
broken rice, regular broken rice দেওয়া হয়েছে।
এটা রাখো।
আরেকটা অর্ডার চলে এসেছে, তখন মনে করেছিলাম কি যে ওখানে আমাদের একটা অর্ডার, আসলে না, ওখানে আমাদের দুইটা অর্ডারই ছিল। তো ওই যে ল্যাম্ব চপ অর্ডার করেছি, ল্যাম্ব চপের সাথে এইটা পুরো সেট মেনুটা। আমরা যেহেতু তিনজন, আমাদের জন্য এইটাই যথেষ্ট, কারণ আনাফ, এই যে আনাফ তো আনাফ খায় না, আনাফ শুধু আনাফের মায়ের হাতের রান্নাই মজা লাগে। তো ঠিক আছে, ল্যাম্ব চপ নিবে আব্বু?
হ্যাঁ, তাহলে আমি চপ দাও।
ওকে, তোমার প্লেট কোথায়? ওদের একটা প্লেট দিতে বলো, প্লেটগুলো দিতে বলো, প্লেটগুলো নিয়ে গেল যে। দেখি আগে খেয়ে নি তারপরে সব।
আমি
কেমন লাগছে না?
মনে লাগে
ওদের মাংস কাঁচা বলে কোনো সব নেই, খুব খুব সফট।
কাঁচা বলে কিছু না,
খুব সফট। কি কেমন লাগে?
একটু কাঁচা কাঁচা লাগে,
সেই রকম লাগে।
আউটসাইড থেকে কাঁচা লাগে, তাই না মাম্মি?
হুম
বাট ইনসাইডে তো
অনেক ফ্যাট। বাচ্চা যে ইয়েগুলো আছে না, ল্যাম্বগুলো আছে না, সেগুলোতে করছে।
হুম।
এটা বেশ ভাত আর রুটি দিয়ে, সাথে সালাদ, সেম সালাদ। ব্রেডগুলো খুব সফট। রাইসগুলোতে অনেক বেশি তেল, ফ্যাটগুলো আসলে গুলো গুলো পড়ছে। সালাদ আছে ভালো, ব্রেডের পরিমাণ খুবই কম। আমার কাছে স্টেকের চাইতে ওই খাবারগুলি ভালো লেগেছে, কাবাব আইটেমগুলি ভালো লেগেছে। তো আমার কাছে রিকমেন্ড হচ্ছে ওই দুইটা খাবার। আর আমার হাজবেন্ড ভদ্রলোকের কাছে যে সব খাবারই ভালো লাগছে। আর হ্যাঁ, ভালো কথা, এখানে যা কিনবে যা খাবেন সবকিছু কিন্তু পে করে খেতে হবে। তো আমরা পানি কিনেছি আর একটা স্প্রিং ওয়াটার নিয়েছিলাম। আমার সব খাবার মজা মজা বলছে আমাদের সাথে, কিন্তু কিছুই খাচ্ছে না। খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষে শুধু এতটুকুই বলবো, খাবারের স্বাদ যারা ঝাল টাল খান না বা খেতে পছন্দ করেন না, প্লেন খাবারগুলো পছন্দ করেন, তাদের জন্য তো খুবই মজার খাবার। আমাদের কাছে যেমন খুবই ভালো লেগেছে। আর এইটা অর্ডার করে যতটুকু পরিমাণে ছবিতে দেখানো হয় আসলে অতটুকু না, একটা খাবার একজনের জন্য খাওয়ার জন্য যথেষ্ট। খাবারের কোয়ান্টিটি খুবই কম সেই হিসেবে, আর প্রাইজিং ভালো, আমার কাছে অত বেশি মনে হয়নি, ভালোই মনে হয়েছে। এই তো হইয়াও হইলো না শেষ। এখন আবার তারা একজন নিয়েছে তিমারিসু, আর একজন নিয়েছে হলো কাপ, হ্যাঁ ওটা তিমারিসু না কাপ কেক নিয়েছো, আর একজন নিয়েছে চা। তো ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করো, আমি নামাজটা পড়ে নিই। নামাজের এখানে আলাদা জায়গা আছে, যারা নামাজ করতে চান তারা অবশ্যই নামাজ পড়তে পারে। তো আসর ওয়াক্ত হয়ে গিয়েছে, এখন আমি একটু নামাজটা পড়বো, তারপর আমরা বাসায় চলে যাবো। তো আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো এটি হচ্ছে নামাজের স্পেস।
আচ্ছা, ওয়েদার দেখলাম যে ওয়েদার নিউজের জন্য আজকে কোনো ইয়ে নাই, কোনো রেন নাই, আগামী এই সপ্তাহ কোনো রেন নাই। কিন্তু মানে দেখেও বের হলাম, গাড়িতে উঠতে না উঠতে এমন বৃষ্টির বৃষ্টি, কি আর বলবো।